নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগ মানে কি? বুধ যুক্ত আদিত্য, আদিত্য মানে সূর্যদেব। তাহলে বুধ হচ্ছে বুদ্ধির গ্রহ, আর আদিত্য হচ্ছে সাস্টেনেবল, কন্টিনিউয়েশন, ধরে রাখার ক্ষমতা এইটা দেয়। তাহলে বুধযুক্ত আদিত্য বুধাদিত্য যোগ। এখন এই ব্রেন, বুদ্ধি, স্মৃতিশক্তি, এই দুটোই, এইগুলো সবই কন্ট্রোল করে এই রবি এবং বুধ। আর বিদ্যার কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। আমি সেই নিয়ে যাচ্ছি না, কারণ বুদ্ধি না থাকলে তো বিদ্যা হবে না। বুদ্ধি থাকলে বিদ্যা না হলেও অন্য কিছুতেও চলে। বুদ্ধি খাটিয়ে যারা লেখাপড়া জানে না তারা কি জীবনে বেঁচে নেই? তারা কি উন্নতি করেনি? তারা কি ব্যবসা করছে না? তাহলে আমার দরকার ফার্স্ট বুধ, বুধাদিত্য যোগ, বুধের ভূমিকা। বুধ আপনাকে কি দিচ্ছে, বুধ আপনাকে কি দিতে পারে, বুধের হাতে কি আছে, এইটাকে আগে বুঝতে হবে। তবেই তো আমি বুধাদিত্য যোগের ফল বলবো। তাহলে আমি বললাম বুধাদিত্য মানে যে বুধযুক্ত আদিত্য, অর্থাৎ রবিযুক্ত বুধ। এই বুধ ব্যবসারও কারক গ্রহ, এই বুধ উপস্থিত বুদ্ধির কারক গ্রহ, এই বুধ বাক্যেরও কারক গ্রহ। বাক্য বলার যে টেকনিক, সেন্টেন্স তৈরি করা, এই যে ভাষণ দেয় যারা, বুধ ভালো। গুছিয়ে কথা বলা, এজেন্সি কাজ করতে গেলে বুধের দরকার, বুধ ভালো হতে হবে। যাদের বুধ ভালো নয় দেখবেন তোতলা হয়, কেটে কেটে কথা বলে, একটানা কথা বলতে পারে না, এগুলো বুধের ভূমিকায় আছে। তাহলে এই বুধাদিত্য যোগ বলবান হবে কেমন? তাহলে হয় বুধকে বলবান হতে হবে, তাহলে বুধাদিত্য যোগটা বলবান হবে, অথবা রবিকে বলবান হতে হবে। আর যদি রবি বুধ দুটোই বলবান হয় তাহলে তো নিশ্চিত বলবান বুধাদিত্য যোগ। এই বলবান বুধাদিত্য যোগ যদি হয় তাহলে দেখবেন তাদের ডিসিশন জীবনে খুব ভালো ভালো ডিসিশন নেয়। আর বুধাদিত্য যোগ যদি ভালো না হয় তাহলে বিচার করে সঠিক ডিসিশন নেওয়া খুবই মুশকিল, নিতে পারে না।
তাহলে আমাদের এই যে বারোটা ঘর মূল জডিয়াকে, এই বারোটা ঘরের মধ্যে দুটো ঘর হচ্ছে বুধের ঘর, একটা হচ্ছে মিথুন রাশি আর একটা হচ্ছে কন্যা রাশি। আর রবির ঘর মাত্র একটা, সেটা হচ্ছে সিংহ রাশি। তাহলে এই তিন জায়গায় যদি বুধাদিত্য যোগ হয় তাহলে তাকে আমরা বলবান বুধাদিত্য যোগ বলবো, কারণ মিথুনটা হচ্ছে বুধের নিজস্ব ঘর, তাহলে সেখানে সে বলবান। সিংহ যদি হয় এখানে রবির নিজের ঘর, রবি বলবান। আবার কন্যা যদি হয় তাহলে এখানেও বুধের তুঙ্গক্ষেত্র, বুধের মূলত্রিকোণ, বুধের বলবান, বুধের স্বক্ষেত্র, এখানে বুধ খুবই বলবান। তাহলে এই তিন জায়গা ছাড়া আর একটা জায়গাকে আমরা নিতে পারি, সেটা হচ্ছে মেষ রাশিকে, কারণ এখানে রবি বলবান হয়, রবির তুঙ্গক্ষেত্র মেষ রাশি দশ ডিগ্রি পর্যন্ত। তাহলে মেষ রাশি দশ ডিগ্রি পর্যন্ত রবি বলবান। এই মেষ রাশির তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত হচ্ছে অশ্বিনী নক্ষত্র। নক্ষত্র বিচার খুব ইন্টারেস্টিং এবং খুব মূল্যবান। যে নক্ষত্র বোঝে না সে কিছুই বোঝে না। বিচারে প্রথমে নক্ষত্রকে দরকার, নক্ষত্রের বিচার যে করতে জানে না সে এখন জ্যোতিষ শেখেনি। তো যাই হোক, এই তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত অশ্বিনী নক্ষত্র, তার আবার চারটে চরণ আছে। আরও যদি ডেপতে যাই, প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় চরণ, চতুর্থ চরণ। এই প্রথম চরণ যদি হয় সে আবার কার ফল দেবে? তাহলে রবি কোন চরণে আছে এটা জানতে হবে। তাহলে মেষে আছে বলেই কি মেষের ফলই দেবে? না, দেবে না, কখনো দেবে না। এইখানেই আমাদের বিচারগুলো ভুল হয়। ধরুন বুধ আপনার এই চারটি জায়গার মধ্যে কোনো একটা জায়গায় আছে এবং সে একটা ভালো নক্ষত্র পেয়েছে, সেই নক্ষত্র পেলেও কিন্তু কিচ্ছু ফল দিতে পেল না। আপনারা অনেকে এসে আমাদেরকে বলেন যে স্যার আমার বৃহস্পতি তো তুঙ্গ, কিন্তু আমি জানেন তো খেতে পাই না। আপনারা বলেন যে বৃহস্পতি ভালো হলে তার জীবনে বিরাট কিছু হয়, আমি খেতে পাই না, জানেন তো। আছে, অনেক আছে, আমার কাছে আসবেন। বৃহস্পতি দশা চলে শুরু হয়েছে, সে রিক্সা টানতে শুরু করেছে, আমার কাছে প্রমাণ আছে।
বৃহস্পতি দশা পড়েছে, তার যা বিষয় সম্পত্তি ছিল সব বিক্রি হয়ে গেল, পরের জায়গায় ভাড়া বাড়িতে বাস করতে হচ্ছে। তাহলে বৃহস্পতি সবচেয়ে ভালো ফল দেয়, ওটা হচ্ছে আপাত বিচার। আপাত দৃষ্টিতে বৃহস্পতি সবচেয়ে ভালো ফল দেয়। দেবে বৃহস্পতিকে আপনাকে দেবে? কি করে বিচার করবেন? তখন ওই গ্রস ফুট, নক্ষত্র, চরণ, পদ আরও ডেপতে যেতে হবে। বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্র আছে। গতকাল আমার কাছে এক ভদ্রলোক এসেছিলেন, তার ব্যবসা সব বন্ধ হয়ে গেল বৃহস্পতি দশা ঢুকে থেকে। সে তো নিজেই অবাক যে আমার বৃহস্পতি দশা ঢুকলো আর আমার ব্যবসা ব্যবসা সব বন্ধ হয়ে গেল। এবং জীবনে বহু লসও করেছেন, উনি নিজেই বলেছেন আমাদের নাম করা সম্ভব নয়, আমরা করতে পারি না। কেন তা হলো কেন? না, এইখানেই বিচার হচ্ছে, আরও ডেপতে যেতে হবে। কোন চরণে বসে আছে, কোন পদে বসে আছে, কোন নক্ষত্রে বসে আছে, নক্ষত্রের অবস্থান কোথায়, ষোড়শবর্গ কি, এইগুলো দেখতে হবে। যাই হোক, সে বিচারে যাচ্ছি না। তাহলে আমাদের এই মেষ রাশিতে যদি ওই আবার না বললেও হচ্ছে না, এখন বলে যে মেষ রাশিতে আমার বোধহয় জানেন তো বুধাদিত্য আছে, আপনারা মিলিয়ে নেবেন যারা এই ভিডিও দেখছেন যে আমার মেষ রাশিতে বুধাদিত্য যোগ আছে, অথবা মিথুনে আছে, অথবা সিংহে আছে, অথবা কন্যায় আছে। হ্যাঁ বসে আমার পড়াশুনি হয় নাই, বহু আছে। তাহলে আপনারা যে বলছেন এরা খুব বুদ্ধিমান হয়, কই হয়েছে? তখন আমাকে আরও ডেপতে যেতে হবে, বিচারের আরও এটা উপরে উপরে আগে গিয়ে দেখতে হবে আমরা কোনভাবে পড়েছে, অর্থাৎ বহুত কিছু দেখার দরকার আছে। তবু আমি বলছি, ধরে নিলাম আপনার ভালো জায়গাতেই আছে, তাহলে কি দেবে? তার বুদ্ধিমত্তার প্রকাশ হবে। এরা যদি লয়ার হয় তাহলে খুব ভালো লয়ার হতে পারে। আবার ওই হ্যাঁ অশ্বিনীর কথায় গেলাম কেন, ভুলে গেলাম সেটা বলতে, এরা ভালো ডাক্তার হতে পারে। কেন? অত কিছু ভেঙে বলা এখানে যাবে না, তাই এটাও তো একটা মিডিয়া টাইপ। এইবার ওই অশ্বিনী নক্ষত্রে থেকেই কেউ দেখুন গা রুগী হয়ে বসে আছে, সে ডাক্তার তো হতেই পারে নাই। তবুও আপাত দৃষ্টিতে বলছি, মেষ রাশিতে যদি বুধাদিত্য যোগ হয় তাহলে সে ভালো ফল পাবে, তার বুদ্ধিমত্তা হবে, মুখস্থ করে ধরে রাখার ক্ষমতা তার থাকবে, দীর্ঘদিন সে মনে রাখতে পারবে। কারণ এটা মাথা তো, জোডিয়াকের হেড, মাথা হচ্ছে ওই মেষ রাশি। তার মধ্যে একটু উগ্র ভাব থাকবে, সেন্টিমেন্টাল ইস্যু তার থাকবে, এইবার মিথুন, মিথুন হচ্ছে বায়ু রাশি। আবার দেখতে হবে তত্ত্ব কি, বুধাদিত্য যোগ তো করেছে, কিন্তু তত্ত্ব কি? ওই যে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, তার বিচার করতে হবে। চর স্থির দ্ব্যর্থক, পুরুষ রাশি না স্ত্রী রাশি, জোড় রাশি না বিজোড় রাশি, আপনার অনুকূল রাশি না প্রতিকূল রাশি, শত্রু রাশি না মিত্র রাশি, এত কিছু দেখতে হবে, তবে তো আপনি সঠিক বিচার করতে পারবেন। তাহলে এইটা হচ্ছে বায়ুতত্ত্বের রাশি, মিথুন রাশি। এই বায়ুতত্ত্বের রাশিতে বুধের নিজের ঘর, তাহলে বুধ বলবান হবে। আবার বুধ আর রবি একই গ্রুপের গ্রহ নয়, সুতরাং ওদের মধ্যে খুব মিত্রতা আছে তা নয়, তবে একটা কন্ডিশনে ওদের মিত্রতা আছে। সেই কন্ডিশন বলতে গেলে আমাকে একটা পৌরাণিক গল্প বলতে হয়, কিন্তু সেটা তো বলা যাবে না, অনেক সময়ের ব্যাপার। এইবার আমি সিংহ রাশিতে আসবো। আবার দেখুন সিংহ রাশি হচ্ছে অগ্নি রাশি। তার আগের যে বুধাদিত্য যোগ মিথুনে পেয়েছিলাম, এখানে বুধাদিত্য যোগ কিন্তু আবার পাল্টে গেল, অর্থাৎ বুধাদিত্য যোগের ধর্মটা পাল্টে গেল। কেন গেল পাল্টিয়ে? সেখানেও সে তত্ত্ব অগ্নিতত্ত্ব, এটা হচ্ছে অগ্নিতত্ত্ব, আর এটা হচ্ছে ওইটা ছিল বায়ুতত্ত্ব। তাহলে কী হবে? বুধাদিত্য যোগ হলো, কিন্তু বুধাদিত্য যোগের বলবত্তা কোনটা বেশি, ওইটা না এইটা? মিথুনেরটা বুধি, মিথুনেও আছে বুধাদিত্য যোগ, আবার সিংহেও আছে বুধাদিত্য যোগ। কোন বুধাদিত্য যোগটাকে আপনি নেবেন, কেন নেবেন, কোনটা বলবান, কোনটায় বেশি বুদ্ধি দেবে, কোনটায় সায়েন্স নিয়ে পড়বে? আবার বুধাদিত্য যোগ থাকলেই কি সায়েন্স নিয়ে পড়ে? এত অনেক প্রশ্ন। এরপরে আমি আসব কন্যা রাশিতে। কন্যা রাশি আবার পৃথ্বী রাশি, এর বুধাদিত্য যোগ আবার অন্য রকমের। তাহলে দেখুন চারটে জায়গায় বুধাদিত্য যোগ পেলাম, কিন্তু চারটের কোয়ালিটি চার রকমের। এত কিছু জানতে হয়, সঠিক বিচার অত সহজে আসে না। এইগুলোকে দেখে ভেবে চিনতে তারপরে আমি যাব। এ তো প্রাইমারি বিচারের কথা বললাম। এরপর পঞ্চাঙ্গের বিচার আছে, তারপরে পায়া বিচার আছে, তারপরে তিথি বিচার আছে, গণের বিচার আছে, ওই যে দেবগণ, ক্ষত্রিয়গণ, ক্ষত্রিয় বর্ণ, এইসব আছে। সুতরাং বুধাদিত্য যোগ দেখেই বলে দিলাম যে আপনি খুব বুদ্ধামি বুদ্ধিমান, এইটা কিন্তু কখনোই নয়।
সঠিকটাকে জন্য আপনাকে সার্চ করতে হবে, বের করে আনতে হবে। জ্যোতিষের কাজ তো তাই, আপনার ছকে কি আছে সেটাকে বের করে আনতে হবে, তারপরে আপনার সঠিক রেজাল্ট আসবে। আপনি দেখলেন ওর বুধ আছে পুনর্বসু নক্ষত্রে, আমারও বুধ তো পুনর্বসু নক্ষত্রে, অথচ ও শালা কলেজের প্রফেসর আর আমি খেতে পাই না, আমার পড়াশুনোই হলো না, পড়াশুনোই হলো না, এডুকেশনই হলো না, তা হলো কেন? এই বুধাদিত্য যোগ সেই প্রশ্নের উত্তর দিতে পারে। যার জন্যই যেখানেই দেখাবেন আপনার প্রিয় জ্যোতিষকে, আপনি একটু খুঁটিয়ে বিচার করে নেবেন। একটা ছক বিচার করতে হলে এক ঘন্টা টাইম দরকার, মিনিমাম এক ঘন্টা। আমি তো দিই এক ঘন্টা টাইম। আমার কাছে যারা দেখিয়েছে তাদের আমি, তারা তো দেখছি ভিডিও দেখবেন অনেকেই। যদি কাউকে টাইম ঠিক মতো না দিয়ে আমাকে ব্যাক করে বলবেন, আপনারা লিখে দেবেন, কমেন্টে লিখে দেবেন যে আপনি বলছেন ভিডিওতে এক ঘন্টার টাইম দিই, কিন্তু আপনি কই দেন না তো, লিখবেন আমি দিই টাইম। আমার এখনও পর্যন্ত মনে পড়ে না এমন কোনো ক্লায়েন্টকে আমি ইচ্ছা করে শেষ করে দিয়েছি। আমি জিজ্ঞাসা করে আর কিছু জিজ্ঞাসা করবেন, আর কিছু জিজ্ঞাসা আছে, তাড়াতাড়ি করবেন না, আস্তে আস্তে করুন। যতক্ষণ সে বলেছে না আমার আর কিছু জিজ্ঞাসা নাই, তখন আমি ক্লোজ করেছি। সময় দিতে হবে, তবে তো বিচারটা হবে। যাই হোক, আমি অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আসলে জানেন তো, আমি নিজেই তো ম্যাথ অনার্সের ছাত্র, অ্যাস্ট্রোনমিটা আমি বুঝি, কিছুটা বুঝি, সেই জন্যই এত ভেঙে ভেঙে বলতে পারি। যাই হোক, নমস্কার, আজ এ পর্যন্তই।